এবং সাহাবীগণের সন্তানগণ তারাও ছোট সাহাবী, তারা নবীজিকে কিভাবে ভালোবেসেছেন, নবীজিকে কিভাবে তারা মহব্বত করেছেন, তাদের অন্তরে নবীজির ভালোবাসা জ্বালা যন্ত্রণা কত বেশি ছিল, প্রেম ছিল, আমরা দেখি নাই, বুঝতে পারতেছি না। এই জন্য ইতিহাস কোরআন হাদিসের ভিত্তিতে যা আমরা জানবো শুনবো, আমাদের সেই পথে আমাদের চলতে হবে, আমল করতে হবে। আমরা সকলেই জানি নবীজির একজন চাচার নাম ছিল হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। জানি কিনা? হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি সন্তান আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছোট্টবেলা থেকে তার সন্তানদেরকে এইভাবে শিক্ষা দিয়েছেন, আব্দুল্লাহ, আকাশের দিক তাকাই দেখো, যেই আসমানটা দেখা যায়, আসমানের মধ্যে যা কিছু দেখা যায়, এই সৃষ্টিগুলো একজন করেছেন, তার নাম হলো আল্লাহ। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ, জমিনের দিক তাকাইয়া দেখো, জমিনের মধ্যে জমিন সহ যত কিছু সৃষ্টি দেখা যায়, সমস্ত সৃষ্টি একজন করছেন, তিনি হলেন আমাদের রব, তিনি হলেন আমাদের আল্লাহ। সুবহানাল্লাহ। ও আব্দুল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করার পর একটা কিতাব দান করেছেন, ওই কিতাবের নাম হলো কোরআনুল কারীম। বলে সুবহানাল্লাহ। হে আব্দুল্লাহ, এই কোরআনুল কারীম তো দান করেছেন, কাকে দান করলেন, কার মাধ্যমে আসলেন? একজন ব্যক্তির মাধ্যমে এসেছেন, তিনি হলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নবীজির মাধ্যমে কোরআনুল কারীম আল্লাহ তাআলা নাযিল করেছেন। আর এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সমস্ত সৃষ্টির জন্য রহমতের দূত হিসেবে নবীজিকে প্রেরণ করা হয়েছে। এই নবী কোন নবী? যেই নবী সুপারিশ না করলে কোনো ব্যক্তি আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। যেই নবী সুপারিশ না করলে কোনো ব্যক্তি আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। সেই নবীকে ভালোবাসতে হবে, সেই নবীর খেদমত করতে হবে। আর সেই নবীর ভালোবাসার জন্য আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহু আকবার। হে পৃথিবীর মানুষ, হে নবীর উম্মত, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার নবীর ইত্তেবা করো, নবীকে ভালোবাসো।
নবীকে ভালোবাসা হলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ইউহিব্বুকুমুল্লাহ ভালোবাসবো, শুধু ভালোবাসবো না, আমি তোমাদেরকে মাফ করে দিয়ে তোমাকে জান্নাত দিয়ে দেবো। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে সন্তানকে শিক্ষা দিচ্ছে এবং নবীজির খেদমত কিভাবে করতে হবে, ভালো কিভাবে বাঁচতে হবে শিক্ষা দীক্ষা দিয়া মাত্র আট বছরের সন্তান আব্দুল্লাহকে মসজিদে নববীর মধ্যে রেখে আসলেন কিছুদিনের জন্য। তুমি কিছুদিন এখানে থাকো, নবীজির কাছে কিছু শিক্ষা অর্জন করো আর নবীজির খেদমত করো। নবীজি রাত্রেবেলা ঘুমায় গিয়েছেন, তাহাজ্জুদ পড়ার জন্য যখন উঠলেন, শীতের দিন, ঠান্ডা দিন, তাহাজ্জুদ পড়ার জন্য উঠে দরজাটা খুলে দিলেন। দরজা খুলেই যখন বাইরে বাইর হলেন উযু করার জন্য, নবীজি তাকায় দেখেন উযু করার জন্য কে যেন পানি প্রস্তুত করে রেডি করে রেখেছেন। সুবহানাল্লাহ। নবীজি পানিটা হাত দিলেন, পানিটা কুসুম কুসুম গরম। শীতের দিনে কুসুম কুসুম গরম পানি পেলে সবাই তো মজা পায়, শান্তি পায়, খুশি লাগে। এই ঠান্ডার মধ্যে কে আমার জন্য পানি গরম করে রেখেছে? এরপরে নবীজি ইস্তিনজা সারার পর উযু করার পর ঘরে প্রবেশ করবেন। উযু করার পর যে হাত মুছতে হবে ঠান্ডা দিন, কে যেন দরজার চৌকাঠে একটা সুন্দর কাপড় ঝুলে রাখছে হাত মোছার জন্য। নবীজি হাত মুছলেন, প্রবেশ করলেন, যায় না। এরপরে নামাজে দাঁড়াই যাবেন, নামাজে যে জায়গায় পড়েন নামাজের জায়গায় গিয়ে নামাজে দাঁড়াবেন, দেখেন কে যেন একটা সুন্দরভাবে নতুন যায় নামাজ বিছায় রাখছেন। বলে সুবহানাল্লাহ। সুন্দরভাবে পরিপাটি করে সুন্দরভাবে একটা যায় নামাজ নামাজের জন্য নবীজির নামাজের জন্য বিছায়া দিয়েছেন এবং সবকিছু পরিপাটি সুন্দর দেখিয়া নবীজির মনে একটা চিন্তা হয়ে গেল, এই শীতের দিনে ঠান্ডা দিনে এই ভোর রাত্রিতে কে বা কাহারা আমার জন্য গরম পানি দিল, উজুর পানি দিল, কে বা হাত মোছার কাপড় ঝুলাই দিল, কে বা যায় নামাজ বিছাই দিল। নামাজ শেষ করার পর নামাজ শেষ করার পর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলেন, আয়েশা রে, আজকে তো সারা রাত্রে তুমি আমার সঙ্গে ছিলে, ঘুমাইছিলে। ও আয়েশা, উজু করার পানি কে দিল এবং পানিটা গরম করে কে দিল, হাত মোছার কাপড় কে দিল, যায় নামাজটা কে বিছাই দিল, বুঝতে পারতেছি না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো আল্লাহর রাসূল, ওই যে আপনার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ছেলে আব্দুল্লাহ, আপনার চাচাতো ভাই আব্দুল্লাহকে তার বাবা অর্থাৎ আপনার চাচা আপনার খেদমতের জন্য গতকাল বা কয়েকদিন আগে এখানে রেখে গিয়েছে। সম্ভবত আপনার ভাই ছাড়া এত বড় খেদমত কে করবে? সুবহানাল্লাহ।
আল্লাহর নবী যায় নামাজে দাঁড়াইয়া বুকের কাপড়টা সরাই দিলেন আর আব্দুল্লাহকে ডাক দিলেন, আব্দুল্লাহ রে, আমার বুকের মধ্যে আসো। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট মানুষ, মাত্র আট বছরের বাচ্চা, দৌড়ি নবীজির সামনে আসার পর নবীজির বুকের মধ্যে বুক মেলাবে, কিন্তু ছোট বাচ্চা হওয়ার কারণে বুকের সঙ্গে বুক লাগে না, মাথাটা কোন রকম করে বুকের মধ্যে লাগাই দিল। আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহ আমার এই আব্দুল্লাহ আমার জন্য যা করেছে, আমি রাসূল আব্দুল্লাহর জন্য খুশি। ওগো আল্লাহ, আব্দুল্লাহর জন্য দোয়া করি, ওগো আল্লাহ, আব্দুল্লাহ যেন এই জামানার বিশাল বড় মাপের আমলকারী একজন যেন বড় আলেম, মুহাদ্দিস, মুফতি, হাফেজ, মাওলানা, মুফতি, আলেম, মুহাদ্দিস হয়, বড় একজন ওলি হয়। আল্লাহ তুমি আব্দুল্লাহর জন্য দোয়া কবুল করো। আব্দুল্লাহর জন্য দোয়া কবুল হয়ে গেল। ও বন্ধুরে, নবীজির ভালোবাসা যদি কেউ পেয়ে যায়, আজকে এখনো যদি নবীজির ভালোবাসা কেউ অর্জন করতে পারে, নবীজি তার জন্য দোয়া করবে। বলেন না সুবহানাল্লাহ। নবীজি মদিনায় ঘুমায় নাই, মদিনার রওজার মধ্যে নবীজি ঘুমায় নেই, নবীজি শুধু উম্মতের ফিকিরে কান্না করছেন। নবীজি উম্মতের ফিকিরে কান্না করতেছেন। কেন কাঁদতেছেন জানেন? হাদিস শরীফে এসেছে, গতকালও দেখলাম, হাসরের ময়দানে যেই দিন সমস্ত মানুষ উঠবে কবর থেকে, সমস্ত মানুষ উলঙ্গ থাকবে, শুধু আপনার আমার কলিজার টুকরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার শরীর উলঙ্গ থাকবে না, কাপড় থাকবে। বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজির একটা পায়ের মধ্যে শুধু কাদা থাকবে, এক সাইডে পা গুলোর মধ্যে কাদা থাকবে, কাপড়ের উপর কাদা লাগা থাকবে, সাদা কাদা। এই কাদা লাগা দেখিয়া হাসরের ময়দানে জিজ্ঞাসা করা হবে, নবীজির পায়ে কেন কাদা লাগানো, এত কাদা কেমন কেমনে আসলো, কাদা কবরের মধ্যে রওজার মধ্যে থেকে কেমনে কাদা আসলো? সেই দিন প্রকাশ করা হবে আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের ফিকিরে নবীজি রওজা পাকে উম্মতের জন্য কাঁদতে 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 রওজা পাকের ভিতর কাদা হয়ে গেছে।
সাল্লাল্লাহু আলাইহি। চুল কাটছো? বকনা বাচ্চা না বাচ্চা?
আল্লাহ পাক এই কাদা সহ হাসরের ময়দানে উঠাইছে।
বকনা বাচ্চা না বাচ্চা?
আল্লাহ পাক নবীজির এই উম্মতের ফিকির দেখিয়া, তার শরীরে কাদা লাগা দেখিয়া, এই কাদাকে ওসিলা করে আল্লাহ তাআলা কোটি কোটি উম্মতকে মাফ করে দেবেন।
চুলগুলা।
বলেন সুবহানাল্লাহ।
সত্য হলো আপনাকে আমাকে তো উম্মত হইতে হবে। আমি নবীজির উম্মত কি না, আমার কর্ম কি, আমার মধ্যে নবীজির ভালোবাসা আছে কিনা, উম্মত হইতে পারলাম কিনা। শুধু তাই নয়, নবীজি ওই যে উহুদের ময়দানে দন্দান শহীদ হয়েছে, দাঁত ভেঙেছে, হাসরের ময়দানে আল্লাহ রসুল বলবেন, আল্লাহ এই ইসলামকে প্রচার করতে গিয়ে ইসলামকে প্রচার করতে গিয়ে দন্দান মোবারক শহীদ হয়েছে, আমার এই দাঁত ভাঙা ওসিলা করে আমার ইতি উম্মতদেরকে মাফ করে দাও। বলে সুবহানাল্লাহ। ওই জন্য এই ওসিলা করে কোটি কোটি উম্মত আল্লাহ মাফ করে দিবেন। শুধু তাই নয়, নবীজির এক সময় ওই যে কাফেররা পাথরের আঘাত করে করে নবীজিকে বেহুশ করে ফেলছে, রক্তে রক্তান্ত করে ফেলছে। এই রক্তে রক্তান্ত করার কারণে, পাথরের আঘাত খাওয়ার কারণে শরীরের মধ্যে বিভিন্ন জায়গায় দাগ আছে, দাগ বসন্ত দাগের মতো দাগ আছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন গোসল করাইতে গিয়ে নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোনোদিন তো আমি দেখি নাই, কোনোদিন শুনিও নাই, আজকে দেখতে পারলাম আপনার পিঠের মধ্যে কি যেন একটা বসন্ত রোগের মতো দাগ দাগ পড়ছে, ঘা হয়েছিল ছোটবেলায়। আপনি তো একটা কিছু চিকিৎসা নিলে এই দাগগুলা মুছে যাইতো, ভালো হয়ে যেত শরীরটা। আল্লাহর নবী বলেন, আয়েশা রে, যা বলছো আর দ্বিতীয়বার বলেও না। ওই কাফেররা, কাফেরের সন্তানরা, যুবকরা না বুঝিয়ে আমাকে নবী না চিনিয়া তারা আঘাত প্রাপ্ত করেছে, পাথর মেরেছে, এগুলা হলো সব পাথরের দাগ। হাসরের ময়দানে আমার।